আজকের দিনটা ছিল 2nd August, আজকে হচ্ছে শনিবার, এখন সন্ধ্যে প্রায় 7টার মতন বাজছে। আজকে সারা দিনের ওয়েদার বেশ ভালো, বলতে গেলে সকাল থেকে সেরকম বৃষ্টিই হয়নি। তাই ভাবলাম আজকে একটু এইচএসআর এর একটা কোনো ক্যাফে থেকে ঘুরে আসি। এইচএসআর এ তো রাস্তায় রাস্তায় ক্যাফে, প্রচুর অপশন, একটা যে কোনো অপশন চুজ করে নিলেই হলো। তবে মুশকিল যেটা হয় শনি রোববার দিন, যে এই সমস্ত রাস্তাগুলোতে পার্কিং পাওয়াটা চাপ হয়ে যায়। তবে আমরা যেহেতু একটু তাড়াতাড়ি বেরিয়েছি তাই একটা পার্কিং তো পেয়েই যাব। ওই 8টা সাড়ে 8টার পর থেকে তো ক্রাউডটা আরও বেশি হয়ে যায়, তখন রেস্টুরেন্ট, পাব, রেস্ট্রো পাব ওগুলোতে প্রচুর ভিড় শুরু হয়ে যায়। সেই জন্য সেই সময় তো আমরা বাড়ি ফিরে যাই, কারণ তোজো তো আবার তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ে। যদিও জাগিয়ে রাখলেও আরামসে 11টা অবধি তো জেগেই যায়, 11টা সাড়ে 11টা। কিন্তু সেই কষ্টটা তো সবসময় দরকার না হলে না করানোরই আমরা চেষ্টা করি। চেষ্টা করি ও যেন উইকেন্ডগুলোতেও 9টা সাড়ে 9টার মধ্যেই ঘুমায়, যেহেতু সারাদিন ঘুমায় না। আমরা এখানে এসেছিলাম ক্যাফে অফ নির্বাণাতে, যেটার রিভিউ খুব ভালো ছিল, তবে আমরা ফার্স্ট টাইম এসেছিলাম। এখানকার এসে আমরা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে বসেছিলাম। এখানে বিভিন্ন ধরনের dessert item, ice cream, burger, French fry এই ধরনের জিনিসপত্র পাওয়া যাচ্ছিল। তোজোকে জিজ্ঞেস করাতেই তোজো বলল যে সে তো বার্গারই খাবে। যবে থেকে ব্যাঙ্গালোর এসেছে তোজো অনেকবারই বার্গার খেতে চেয়েছে, কিন্তু ঘটনাক্রমে সেটা খাওয়া হয়নি। তো ফাইনালি আজকে আমরা একটা বার্গার অর্ডার করে দিয়েছি। এখন তোজোর একটা নতুন নেশা হয়েছে যে কোনো খাবার যদি ওর সামনে ওকে দেওয়া হয় সেটা ওই খাবে পুরোটা, কাউকে একটু শেয়ার করবে না। যদিও আমরা শেখাই যে সবাইকে শেয়ার করেই খেতে হয়, আর এতটা বার্গার ওর পক্ষে একার তো খাওয়া সম্ভব নয়, তাই চেষ্টা করছে একটা বাইটে যতটা নিয়ে নেওয়া যায়। আর আমি এখানে অর্ডার করেছিলাম চকলেট ওয়াফেল। তো এখানে দেখছিলাম এই ওয়াফেলগুলোর ওপরে একটা সুন্দর আইসক্রিমও দিয়েছিল, যে ফ্লেভারের অর্ডার করছি সেই ফ্লেভারেরই একটা আইসক্রিম দিয়ে দিচ্ছে। আর তার সাথে উজ্জ্বলও অর্ডার করেছিল একটা ড্রিঙ্ক। তো এটা বেশ ঠান্ডা ছিল, ওই জন্য তোজোকে দিইনি। ইভেন এটাও আইসক্রিম সহ তো অনেকটাই ঠান্ডা ছিল, কিন্তু ভীষণ টেস্টি ছিল খেতে। তো এটার যেটুকু হচ্ছে ওয়াফেলটা আছে ওইটুকুই দিয়েছিলাম, আইসক্রিমটা বাদ দিয়ে। তো ওই বার্গার ফ্রেঞ্চ ফ্রাই ওটাই খেয়েছে তোজো, তবু আমরাও একটু করে ভাগ বসিয়েছিলাম বার্গারে, কারণ এতটা বার্গার যদি সেই 7:30টার সময় খায় তাহলে 9টার সময় আর ভাত খেতে পারবে না। এই যে এই টুক করে একটুখানি বেরোই, তিনজনে মিলে বসি, একটু টাইম স্পেন্ড করি, ওটাতেই মনে হয় পুরো সপ্তাহের একটা রিফ্রেশমেন্ট কিন্তু হয়ে যায়। আমাদের বেরোতে বেরোতে প্রায় ওই 8:30টার মতন হয়ে গিয়েছিল। আর এইচএসআর থেকে আমাদের বাড়ি আসতে একদমই বেশি সময় লাগে না, আর এখান থেকে তো একদম 15 মিনিট মতনই সময় লেগেছিল, একটুও ট্রাফিকও ছিল না সেই জন্য। তো এই তো এরকম ভাবেই আজকে সন্ধ্যেটা কাটালাম। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।